ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? I hope সবাই ভালো আছেন। সো আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি কিন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন একটি মিষ্টি শপ ইভেন্ট চলে এসেছে। সো এই টপিক নিয়ে কিন্তু আজকে ভিডিওটা হতে যাচ্ছে। চলেন আমরা মিষ্টি শপ থেকে ঘুরে আসি। সো মিষ্টি শপে দেখতে পাচ্ছেন, যখন মিষ্টি শপে আমি স্পিন করছি তখন কিন্তু আমার ক্যামেরা মানে ভিডিও চালু করতে মন নাই, because এই কারণে মিষ্টি শপে স্পিনটা আগে হয়ে গেছে। আমি কিন্তু নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিন্তু মানে যে কোনো একটা আইটেম নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ব্রেক ড্যান্সারের ছোটো ভাই কিন্তু এখানে আছে কাজুয়ার পর ড্রেস, যদিও কাজুয়ার পর এখন আর খেলে না। এবং এই এটা কিন্তু নতুন একটা বান্ডিল হিপ হপের খালাতো ভাই। সো এই বান্ডিলটা যদি কেউ নিতে চান, আমার মতো যদি কারো লাক ভালো থাকে বা আরও ভালো থাকে, যদি কেউ শুধু নয় ডায়মন্ড দিয়ে নিতে চান, তাহলে কিন্তু এই বান্ডিলটা আমি চুজ করবো যে আপনারা এই বান্ডিলটা না হলে যে কাজুয়ার পরে ছোটো বান্ডিলটা নিতে পারেন, আর না হলে এই যে সাদা টি শার্টটাও আছে। আর এই যে এখানে আছে একটা গ্লোয়াল স্কিন। এবং এখানে যদি আপনার কাছে কারো কাছে হাইপার বুক থাকে তাহলে কিন্তু আপনারা এই হাইপার বুকের টোকেন কিন্তু এখান থেকে কানেক্ট নিতে পারেন। আরও অনেক আইটেমগুলো আছে, আমি সব আইটেমগুলো দেখে দিতেছি। এখানে কিন্তু একটা প্যান্ট আছে, চাইলে আপনারা কিন্তু এই প্যান্টটাও নিতে পারেন। প্যান্টটা কিন্তু অনেক জোস একটা প্যান্ট। আর আমাদের এলাকায় কিন্তু একটা মাহফিল হইতেছে, ওই আওয়াজ যাইতেছে আর কি। এই প্যান্টটা কিন্তু অনেক জোস। আর এখানে কিন্তু এই যে একটা বান্ডিল আছে,
একটা পাগল আসতে দেখো।
মানে ওই দেখতে আইছে, হ্যাঁ গো মনে হয় ওই বাড়ি চাষাবাস করে না, ওইয়া কোম্পানি থেকে দেখতে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা কঙ্কলের বান্ডিল দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটা কিন্তু নিতে পারবেন মাত্র নিরানব্বই ডায়মন্ড দিয়া। আর এখানে নেম চেঞ্জের কার্ড আছে। সবচেয়ে বড় বিষয় হলো নেম চেঞ্জের কার্ডটা কিন্তু সবার অনেক প্রয়োজন পড়ে অনেক সময় নতুন আইডি কিনলে। এবং এখানে কিন্তু এই যে জোসটা একটা এই আছে, জোস একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু আমি নিব, তো কষ্ট করে হোক না কেন। এই ড্রেসটা দিয়ে কিন্তু সাহেব গেমিং কিন্তু এই ড্রেসটা দিয়ে মানে হেডশট মারতো ওপি ওপি। এবং আরও কিন্তু এখানে একটা ইমোট আছে, টাকা হরিণের ইমোট, এবং মেয়েলি হিজলার মতো হাঁটে, ফ্যালকো আছে, এবং এই যে একটা পেট আছে। সো যে যত পার্সেন্ট ছাড় পাবেন সে কিন্তু তত পার্সেন্ট দিয়ে নিতে পারবেন। সো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো টাকা গটগটি করে আমার আমার মতন, তাহলে কিন্তু আপনারা এই সমস্ত ইভেন্ট কিন্তু কনফার্ম জান্নাতি করতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এবার উইথ পিগার চলে এসেছে আমাদের সামনে। আমি এটা একটা থাম্বনেল বানাবো, এই কারণে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। এবার উইথ পিগার কিন্তু যা মানে হোগার মধ্যে টাকা গুড়গুড় করে সে কিন্তু এই উইথ পিগারটা নেওয়ার চেষ্টা করবেন, because এখানে কিন্তু স্পিন মারার কোনো প্রশ্নই আসে না। এবং তারপরে দেখতে পাচ্ছেন শর্ট গান, শর্ট গান কিন্তু আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস একটা ম্যাক্স আছে, তো আমি ওইটা আর উঠাবো না আশা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে পাশে সঙ্গে শুতে আসবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবারকে। সো টেক কেয়ার, আল্লাহ হাফিজ।